রাজগঞ্জ ব্লকের অন্যতম আকর্ষণীয় দুর্গাপুজো হিসেবে পরিচিত পাঘালুপাড়া যুবক সংঘ মহিলা বৃন্দ দুর্গোৎসব এবছর সপ্তম বর্ষে পদার্পণ করছে এই পুজো। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। থিম হিসেবে এবছর বেছে নেওয়া হয়েছে মায়াপুরের ইস্কন মন্দির। সেই আদলে তৈরি হচ্ছে সুসজ্জিত পুজো মণ্ডপ, সঙ্গে থাকছে দৃষ্টিনন্দন আলোকসজ্জা। কয়েকদিনে টানা বৃষ্টিতে কাজ ব্যাহত হলেও আবহাওয়া স্বাভাবিক হওয়ায় ফের দ্রুত গতিতে চলছে মণ্ডপ তৈরির কাজ।
আমরা থিম রাখছি মায়াপুর যে ইস্কন মন্দির, তার আদলেই আমাদের প্যান্ডেল হচ্ছে।
কেমন কি বাজেট রয়েছে?
বাজেট 20 লক্ষ টাকা বাজেট হচ্ছে।
পুজোর পাশাপাশি আবার কি রয়েছে বিশেষ আকর্ষণ কি থাকছে?
পুজোর মধ্যে আমাদের যেটা প্রোগ্রাম থাকবে, এই ভাওয়াইয়া সঙ্গীত থাকবেই, তার মধ্যে থাকবে ছোট একটা অর্কেস্ট্রার, অষ্টমীর দিন সেটা প্রোগ্রাম করছি, কিছু বাচ্চাদের ড্যান্স থাকবে, আরতি প্রতিযোগিতা তো থাকবেই। আর তার মধ্যে সবচেয়ে বড় তো এবারে আমরা নতুন করে সেটা অনুষ্ঠান যেটা হলো আমরা মেলা লাগাইছি ছোট করে, সেই মেলা বাচ্চাদের দোলনা থেকে শুরু করে অবশ্যই ওটা থাকবে, কারণ খুব বড় না, ছোট করেই মেলা লাগবে।
শুনুন, পূজার পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন পাগালুপাড়াতে, যেটা যুবক সঙ্গে যে মহিলা চালিত পুজো, এই পুজোটার পরিস্থিতি যা চলছে মানে পুরো দমেই চলছে, প্যান্ডেলের কাজও চলছে এবং এদিকে যা সরঞ্জাম দরকার পূজা করার জন্য পুরো দমেই পরিস্থিতি চলছে।
প্রতি বছরই রাজগঞ্জ ব্লকের বিগ বাজেটের পুজো হিসেবে পরিচিত এই দুর্গোৎসব এবছর জলপাইগুড়ি জেলা সহ পার্শ্ববর্তী শিলিগুড়ির বড় বড় ক্লাবগুলোকেও টক্কর দেবে বলে আশা করছে আয়োজকেরা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।